একটি সম্পর্ক তৈরির গল্প, সম্পর্কের মাধ্যমে সৌভাগ্য অর্জনের গল্প, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার এক উপমাহীন গল্প। এক লোকের একটি ঝুপড়ি ছিল, যা জঙ্গলের লতাপাতা দিয়ে বানানো হয়েছিল। একদিন কোথা থেকে এক হাতিওয়ালা এলো। হাতিওয়ালা সেই ঝুপড়ির গরিব লোকটিকে বলল, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। ঝুপড়ির লোকটি বিস্ময়ে বলল, এটা কিভাবে সম্ভব? না, এটা হতে পারে না। হাতিওয়ালা জিজ্ঞেস করল, কেন হতে পারে না? ঝুপড়িওয়ালা বলল, আপনি একজন হাতির মালিক, আপনার বিরাট এক হাতি রয়েছে। আপনি যখন আমার কাছে আসবেন তখন তো হাতি নিয়েই আসবেন, কিন্তু আমার এই ঝুপড়িতে তো হাতি জায়গা হবে না এবং আপনি হাতি নিয়ে এই সামান্য ঝুপড়িতে প্রবেশ করতে পারবেন না। তাহলে আপনার সাথে আমার বন্ধুত্ব কিভাবে হয়? হাতিওয়ালা তার কথায় খুব হাসলেন এবং বললেন, আপনি শুধু বলুন আমার সাথে বন্ধুত্ব করতে রাজি কিনা। আপনি শুধু হ্যাঁ বলুন, তারপর দেখুন কি হয়। আরে, আপনি যদি আমার সাথে বন্ধুত্ব করেন তাহলে আমি আপনার এই ঝুপড়িকে প্রাসাদে রূপান্তর করে দেব। এখানে আর তখন কোনো ঝুপড়ি থাকবে না, থাকবে এক বিশাল প্রাসাদ। চিন্তা করুন, যখন একজন হাতিওয়ালা তার সাথে বন্ধুত্ব করার কারণে একটি ঝুপড়িকে প্রাসাদে রূপান্তর করে দিতে পারে, তখন আমাদের প্রতিপালকের অবস্থা কেমন হবে? ঠিক এ কথাটাই আমাদের প্রতিপালক মহান আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, আল্লাহ তাআলা ইমানদারদের বন্ধু। সূরা বাকারা আয়াত 257। তার উদাহরণস্বরূপ হাতিওয়ালার ন্যায়, আর মুমিনের উদাহরণ ঝুপড়িওয়ালার ন্যায়। সুতরাং মুমিন যদি শুধু হ্যাঁ বলে দেয় তাহলে আল্লাহ তাআলা তার সাথে বন্ধুত্ব করে নেবেন। আমাদেরও উচিত এমন বন্ধুত্বের জন্য হ্যাঁ বলে দেওয়া, তাহলে আল্লাহ তাআলা নিজে আমাদের ঝুপড়িকে প্রাসাদে রূপান্তর করে দিবেন এবং তার ভালোবাসা ও বন্ধুত্বের আদব শিষ্টাচারিতা তিনি নিজে আমাদের শিখিয়ে নিজ মহব্বত এবং ভালোবাসার নিয়ামত দান করবেন। সার কথা হলো, বড়র দিক থেকে মহব্বতের ইঙ্গিত হলো আল্লাহ তাআলা ইমানদারদের বন্ধু। অতএব যখন বন্ধুত্বের ইঙ্গিত রয়েছে তাহলে আমরাও তার জন্য উপস্থিত আছি। হে প্রিয়, আমরা আপনার বন্ধুত্ব এবং ভালোবাসার জন্য প্রস্তুত আছি। এখন আপনি আমাদেরকে আপনার বন্ধুদের মধ্যে গণ্য করে নিন এবং আপনার ভালোবাসার ছায়ায় আশ্রয় দিন। হে আমাদের প্রতিপালক, দুনিয়ার সভা অনুষ্ঠান সমূহ থেকে মন উঠে গেছে। যখন মন মরে গেছে তখন আর সভা অনুষ্ঠান দিয়ে কি লাভ হবে?